ইয়া হাবিবাল্লাহ, এইভাবে আমি জিব্রাইল আমিন 72,000 বার আমি ওই তারকাকে ডুবন্ত অবস্থায় এবং ভাসন্ত অবস্থায় দেখেছি। এবার আমার নবী ডাক দিয়া বলতে লাগলেন, জিব্রাইল রে, ও জিব্রাইল, জিব্রাইল, তুমি জানো নি ওই তারকাটা কে ছিল? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, না গো নবী, আমি বলতে পারি না ওই তারকাটা কে ছিল। এইবার আমার মদিনার কামলিওয়ালা নবী বলতে লাগলেন, ফাকালা ইয়া জিবরিলু আলাইহিস সালাম ওয়া ইজ্জাতি রাব্বি, আমার প্রভুর সম্মানের কসম, ইজ্জতের কসম, জিবরাইল রে, আনা জালিকাল কাউকাব, যেই তারকারে তুমি 70,000 বছর লাইট দেওয়া অবস্থায়, আলো দেওয়া অবস্থায়, ভাসন্ত অবস্থায় দেখছো, আবার যেই তারকারে 70 বছর ডুবন্ত অবস্থায় দেখছো, এইভাবে তুমি 72,000 বার দেখেছো। জিবরাইল, ওই তারকাটা আর কেউ নয় রে, ওই তারকাটা হচ্ছে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি সুবহানাল্লাহ। দুরুদ সালাম দয়াল নবীজির নুরানি কদম মোবারকে, যেই নবী না বানাইলে আমার আল্লাহ কোনো কিছুই বানাইতেন না। আমার কাছে একটা কিতাব আছে, আশরাফ আলী থানভী সাহেব তিনি তিনার নশরুত তিব নামক কিতাবের প্রথম নম্বর অধ্যায়ে আমার দয়াল নবীজির নূরের হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি হাদিসে জাবের যেটা এটা উল্লেখ করেছেন। দেওবন্দের প্রধান মুহাদ্দিস, আমাদের কওমি আকীদার ভাইদের সবচেয়ে বড় হুজুর, তিনি তিনার এই নশরুত তিব নামক কিতাবের 25 নম্বর পৃষ্ঠা উর্দু, ওইখানে তিনি উল্লেখ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী বানাইবার আগে, তামাম কুল কায়নাত বানাইবার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির নূরকে বানাইছেন। এই কিতাবের এর পরের অধ্যায়ের মধ্যে তিনি দুটো হাদিস উল্লেখ করেছেন। দুটো হাদিসের মধ্যে তিনি বলেছেন যে হে আদম আলাইহিস সালাম, আমার আল্লাহ বলতেছেন হাদিসে কুদসি, আমি যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইতাম না, আমি আল্লাহ তুমি আদমকেও বানাইতাম না। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা তিনি বলেছেন। কিন্তু আমাদের দেওবন্দি আকীদার বাইরে যারা রয়েছেন তারা এই কথাগুলো মানতে চান না। যাই হোক, আল্লাহ যেন ওনাদেরকে সঠিক বুঝ দান করেন, সকলে বলি আমিন। বাবার আমার বন্ধুরা আমার, এরপরে আরেকটা হাদিস তিনি উল্লেখ করেছেন, আব্বাজান আদম আলাইহিস সালাম আম্মাজান হাওয়া আলাইহিস সালামের যখন বিয়ের কাজ সম্পন্ন হলো, বিয়ের কাজ যখন সমাধান হলো, তখন বিয়ে করার পরে, হ্যাঁ, আব্বাজান আদম আলাইহিস সালাম তিনি আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে স্পর্শ করতে চান, স্পর্শ করতে চান। আব্বাজান আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ ধমক দিয়েছেন, না, এখন স্পর্শ করা যাবে না। বিয়ের কাজ সমাধান হয়েছে ঠিক, কিন্তু আরেকটা জিনিস বাকি আছে। কি বাকি আছে? আমার আল্লাহ বলতেছেন দেনমোহর দিতে হবে। কি দিতে হবে? কি দিতে হবে? দেনমোহর দিতে হবে। আল্লাহ দেনমোহর পাবো কোথায়? আমার আল্লাহ বলতে লাগলেন হাদিসে কুদসি যে হে আদম আলাইহিস সালাম, তুমি 20 মর্তবা দুরূদ শরীফ দয়াল নবীজির উপর তিলাওয়াত করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিসগুলা দ্বারা বোঝা যায় যে আমার নবীজি সকল কিছুর আগেই আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বানাইছেন। আমি দেখি কিতাবখানা বাড়িতে আছে, আমি গত শনিবারে গেছিলাম, বুধবারে আসছি, প্রায় 4-5 দিন বাড়িতে থাকছি, অনেক স্টাডি করলাম, দেখলাম যে কত চমৎকার কথাগুলো, হাদিসগুলো ওই কিতাবের মধ্যে লেখা আছে। তো যাই হোক, 20 মর্তবা হচ্ছে দুরূদ শরীফ আব্বাজান আদম আলাইহিস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালামের কাবিনের দেনমোহর। কয় মর্তবা দুরূদ শরীফ? কয় মর্তবা? 20 মর্তবা। আটটা জিনিস মাসলা আপনারা শিখেন। কাবিন, অনেকে আমরা কাবিন 8 লাখ, 10 লাখ, 5 লাখ, 20 লাখ দেয়া দিই, দেই কিনা? আমাদের মুরব্বীরা তো বুঝে না। মুরব্বীরা কি করে? বুঝে না। না বুঝে 10 লাখ কাবিন, 5 লাখ কাবিন দেয়া দেয়। সাবধান। আমার কাবিন দিন কোনো আপত্তি নাই, কিন্তু কাবিনের টাকাটা স্ত্রীকে স্পর্শ করার আগেই কি করতে হবে? পরিশোধ করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তামুসসুহুন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মারুফ। যে কাবিনের টাকাটা স্ত্রীকে স্পর্শ করার আগে, ওয়ালা তামুসসুহুন্না, স্ত্রীকে স্পর্শ করার আগে দিতে হবে। কিন্তু আচ্ছা, 10 লক্ষ টাকা কাবিন দিলে, 5 লাখ টাকা কাবিন দিলে, আমরা যারা ইমামতি করি, আমাদের কি সম্ভব স্ত্রীর কাবিনের টাকাটা দেয়া দেওয়া? সম্ভব? সম্ভব? এই জন্য শুনেন, কাবিনের টাকাটা আপনারা যথাসাধ্য পারেন কম খরচে। হ্যাঁ, এই দেখছেন আমার আঙ্কেল কি বলতেছেন, ঠিক আছে, প্রয়োজনই পড়ে না। না না, এগুলো কিন্তু আসলে এগুলো আমরা দিলে কি আমাদের নিয়ত খারাপ। তো আমাদের নিয়ত হচ্ছে 10 লক্ষ টাকা কাবিন দিলে কি হবে, সে এই বয়সে কি করবে, সে ছাড়বে না। আমাদের নিয়ত হচ্ছে, আমাদের নিয়তটাই হচ্ছে প্রথম হচ্ছে গন্ডগোল নিয়তের মধ্যে। আমার নবীজি পৃথিবীতে যত হাদিসের কিতাব আছে, প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে ইন্নামাল আমালু বিন্নিয়ত ভূমিকার মধ্যে হাদিসখানা উল্লেখ। তার নিয়ত যেমন তার কর্মফলও তেমন। এই জন্য সংসারগুলার কি হয়? টিকে না। এই জন্য সংসারগুলা কি, পাঁচ বাচ্চার মা, ছয় বাচ্চার মা, আট বাচ্চার মা, 10 বাচ্চার মা হয়ে গেছে। কিসের কাবিন? মুখে দিছে 10,000 টাকা, 20,000 টাকা, এখনো সংসার ঠিক আছে। আর আজকে লিখিতভাবে এত ডকুমেন্টস থাকার পরেও আমাদের সংসারগুলা টিকতেছে না, কারণ আমাদের মধ্যে তাকওয়া নাই, আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই, আমাদের মধ্যে রাসূলুল্লাহর মহব্বত নাই, আমাদের মধ্যে আল্লাহর ওলিদের সংস্পর্শ নাই, আল্লাহর ওলিদের সহবত নাই। আল্লাহর ওলিদের সহবত যদি আপনার আমার অন্তরে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে দুনিয়ার কোনো শয়তানি, দুনিয়ার কোনো ওয়াসওয়াসা আমাদের অন্তরের মধ্যে স্পর্শ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দেখেন, এবার প্রশ্ন হচ্ছে, হুজুর, কাবিনের টাকা না দিলে কি হবে? এবার আসেন মাসালা। মাসালা, কাবিনের টাকা না দিলে যদি তার স্ত্রী এটা মাফ না করে, কি করে? তার স্ত্রী কি করে? যদি মাফ না করে, তাহলে সেই স্বামী হবে জিনাখোর। কি হবে? স্বামী হবে জিনাখোর, স্ত্রী হবে জিনাকারিনী, যদি স্ত্রী মাফ না করে দেয়। এবার আসেন আরেকটা জিনিস, অনেকে বাসর রাত্রে স্ত্রীর কাছ থেকে মাফ নেয়, আছে না নাই? হাজার হাজার আছে, মাফ নেয়, কিন্তু 19 থেকে 20 হইছে, কোর্টের মধ্যে গিয়ে আবার তার বিরুদ্ধে মামলা করছে। কেমন মামলা? যৌতুকেরও মামলা করছে, নির্যাতনেরও মামলা করছে। শেষ পর্যায়ে যৌতুকও নাই, নির্যাতনও নাই, কাবিনের টাকা আদায়ের জন্য আবার মামলা করছে পারিবারিক আদালতে। আছে না নাই? তে মাফ করলো কই? আপনি জিনাকার হয়ে গেলেন। এতদিন যে আপনি সংসার করলেন, তার সাথে মিলামিশা করলেন, আপনি কি হয়ে গেলেন? আহা, ব্যভিচারিণী আপনি হয়ে গেলেন। এই জন্য সাবধান বাবা, আমাদের এই তরিকতের মধ্যে আমরা চাই, আমাদের আবুল উলাইয়া সিদ্দিকিয়া তরিকতের মধ্যে আমাদের ভাই বোন যারা, আমরা অল্প টাকা কাবিনের মধ্যে, প্রয়োজনে আমরা অন্যান্য দিক দিয়ে শক্ত করবো বিষয়গুলা, অন্যান্য স্টাম্পের মাধ্যমে, ঠিক আছে? যেহেতু আমাদের জামানাটা একটু শক্ত, হ্যাঁ, অন্যান্য স্টাম্পের মধ্যে ওই দিন একটা বিয়া আমি পড়াইছি, হ্যাঁ, তো এই মনে করেন কাবিনটা তারা অল্পই দিছে, কিন্তু আমরা স্টাম্প করছি, সে যদি ছাইড়া দেয় তাহলে সে 5 লক্ষ টাকা দেয়া দিতে হইব। কাবিন 20,000, স্টাম্প করছি কয় লাখ? 5 লাখ। ঠিক আছে, ছাড়লে 5 লক্ষ টাকা দেয়া দিতে হইব। এটা স্টাম্প করছি, উভয় পক্ষের স্বাক্ষর নিয়ে স্টাম্পের মধ্যে। তো কাবিনের টাকাটা কি করেন আপনারা একটু যত পারেন কম। ইমাম আজম আবু হানিফা তিনি বলেছেন, আকাল্লুল মিকদার, কাবিনের সর্বনিম্ন যেটা আর কি, সর্বনিম্ন পরিমাণটা হচ্ছে 10 দেরহাম। কয় দেরহাম? কয় দেরহাম? 10 দেরহাম দিলে কাবিন হয়ে যাবে। এবার হিসাব করেন 1 দেরহামে কত, ক্যালকুলেশন করেন, 10 দিরহামে কাবিন হয়ে যাবে। তো 400-500 টাকা এরকম হবে, বা সর্বোচ্চ 1000 টাকা হবে, কাবিন হয়ে যাবে। আপনারা এটা খেয়াল করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আরেকটা জিনিস মাসালা, যেহেতু কথা উঠছে কথা বলে ফেলি। অনেক আছে মেয়েরা তালাক দেয়, আছে না নাই?
মেয়েরা তালাক দেয় আছে না নাই? কোর্টের মধ্যে গিয়ে মেয়েরা ডিভোর্স দেয় আছে না নাই? আলোচনা তো সারা দুনিয়ার মানুষ শুনবো, এর লাগি কিছু কইতাছি আর কি। কোর্টের মধ্যে গিয়া মেয়েরা তালাক দেয়, কসম আল্লাহর, এই তালাক হবে না। এই তালাক কি? এই তালাক কি? তারা দেয় তালাকে খুলা, তালাকে তৌফিজ। এই তালাক মেয়েরা দেয়। আসলে এটাকে তালাকে খুলা বলে না, এটাকে তালাকে তৌফিজও বলে না। তালাকে খুলা, তালাকে তৌফিজ হচ্ছে, এক মহিলা সাহাবী নবীজির নিকটে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তারে ভালো লাগে না, আগে বিয়া করছিলাম, ভালো লাগছে, এখন তো তারে আমার পছন্দ লাগে না, আমি তার সংসার করতে চাই না, আপনি আমার এখান থেকে সিপারেশন করে দেন। এবার নবীজি বললেন, সিপারেশন করার উদ্দেশ্য একটা রাস্তা আছে, তুমি তোমার স্বামীকে বলো তালাক দেওয়ার জন্য। যদি তোমার স্বামী তালাক তোমার না দেয়, তাহলে তালাক হবে না। তুমি তোমার স্বামীকে বলো। আর তুমি যদি বলো যে আপনি আমার তালাক দেন, এই কথা শুনিয়া যদি তোমার স্বামী তোমার তালাক দিয়ে দেয়, তাহলে তোমার উচিত হচ্ছে তার কাবিনের টাকাটা, দেনমোহরের টাকাটা, ক্ষতিপূরণটা তুমি তাকে দিয়ে আসতে হবে। এটাই হচ্ছে তালাকে খোলা, এটাই হচ্ছে তালাকে তৌফিজ। মেয়ে তালাক চাইবে, আর মেয়ে যখন তালাক চাইবে, যদি স্বামী তাকে মেয়ের তালাক চাওয়া পরে তালাক দেওয়া দেয়, তাহলে স্বামীর সমস্ত ক্ষতিপূরণের টাকা স্ত্রী তাকে দিয়ে আসতে হবে। এটা হাদিসের ভাষ্য, অসংখ্য অগণিত হাদিসের মধ্যে আমি দেখছি। এটা আমার নবীজির রায় ছিল, এটা নবীজির ফয়সালা ছিল এটা। কিন্তু আমাদের দেশে কি? আমাদের দেশে মামলা করলে কোর্টের মধ্যে দেখা যায়, হ্যাঁ, ছেলের উপর জরিমানা হয়ে যায় 5 লাখ, 10 লাখ, 3 লাখ, 2 লাখ, 4 লাখ জরিমানা হয়ে যায়। খুদার কসম, এই টাকা হচ্ছে হারাম, হারাম, হারাম। এই টাকা মনে করেন কুকুরের গোস্ত খাওয়া যেভাবে হারাম, কুকুরের পায়খানা খাওয়া যেভাবে হারাম, স্বামীর কাছ থেকে কাবিনের টাকা নিয়ে স্বামী যদি নিজ ইচ্ছায় তালাক না দেয়, এই টাকাটাও খাওয়া হচ্ছে হারাম। আর আপনি স্বামীর সংসার করবেন না, আপনার উচিত আপনি স্বামীর সমস্ত ক্ষতিপূরণ দিয়ে তার কাছ থেকে বিদায় নেন। এটা হচ্ছে ফতোয়া, এটা হচ্ছে হাদিস, এটা হচ্ছে শরীয়ত। আমাদের দেশে তো শরীয়ত নাই, সাবধান। যারা দেশ চালায়, ইমাম হচ্ছে দুই প্রকার, ইমামে কুবরা, ইমামে সুগরা। আমরা হচ্ছে ছোট ইমাম, আর যারা দেশ চালায় তারা হচ্ছে বড় ইমাম। বড় ইমামদের দায়িত্ব হচ্ছে দেশের মধ্যে ইসলাম শরীয়ত কায়েম করা, শরীয়তের আইন প্রণয়ন করা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশে ইসলামী কোনো শরীয়তের কোনো আইন নাই। গত কিছুদিন আগে ওই যে মির্জা ফখরুল ইসলাম মনে হয় বিএনপির যে মহাসচিব, তিনি কি বললেন যে আমরা তো শরীয়তের কোনো আইন মানি না। দেখছেন কিনা বলেন? দেখছেন কিনা বলেন? আমরা, আচ্ছা, এটা কোনো কথা? বিএনপির মহাসচিব তিনি এই কথা, এটা কোনো কথা যে আমরা শরীয়তের কোনো আইন? নাউজুবিল্লাহি মিন জালিক, এটা কোনো কথাই না। আপনি একজন মুসলমান হয়ে আপনি এই কথাটা বলতে পারলেন? আসলে আমরা অত্যন্ত কষ্ট পাইছি। আমরা ভাবছিলাম যে দেশের মধ্যে ভালো কিছু হবে, আমরা ভাবছিলাম দেশে ভালো কিছু হবে। এই যে দেখেন, জায়গায় জায়গায় সাপের কামড়ে মানুষ মারা যায়, আছে না নাই? নবীনগর মারা গেছে কিনা কোনোদিন? সাপের কামড়ে মানুষ মারা যায়। সাপের ভ্যাকসিন থাকতে হবে উপজেলা সদরে, কিন্তু উপজেলা সদরে আজ পর্যন্ত কোনো ভ্যাকসিন পাইলাম না, ভ্যাকসিন ঢাকা মেডিকেলে। এটা কেন?
ভাবছিলাম দেশে ভালো কিছু হবে, কিন্তু ভালো কিছু হইল না। চাঁদাবাজদের কারণে, দুর্নীতিবাজদের কারণে, হ্যাঁ, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা তিনি কিছুই করতে পারলেন না এদের চাপাচাপির কারণে। ভ্যাকসিন, সাপের ভ্যাকসিন প্রত্যেকটা উপজেলায় উপজেলায় মিনিমাম 100তে 100তে ভ্যাকসিন দিয়ে রাখা বর্তমানে সময়ের দাবি। নেট খুললেই দেখা যায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন উপজেলায় সাপে কামড় দিছে, 50 মিনিটের ভিতরে, 1 ঘন্টার ভিতরে, 2 ঘন্টার ভিতরে লোকটা মারা গেছে ভ্যাকসিনের অভাবে। ঢাকাতে, আশুগঞ্জ থেকে লোকটা ঢাকাতে যাইতে পারে নাই, গত কিছুদিন আগে সে মারা গেল, ভৈরব আসার পরে সে মারা গেল সাপের কামড়ে। এগুলা কেন? আপনারা দেশ সংস্কার করেন যাতে গরিবরা চিকিৎসা পায়। আমাদের উপজেলার মধ্যে অনেক মানুষ দেখতাম ছোটবেলা গেলে আমাদেরকে ওষুধ দেয়া দিত সরকারি হাসপাতাল গেলে, এখন গেলে আর ওষুধ পাওয়া যায় না। ওষুধগুলা সব দুর্নীতিবাজরা, চাঁদাবাজরা বিক্রি করে ফেলে। সরকারি ওষুধ গরিবরা চিকিৎসা পায় না। ওই দিন এক স্বামী স্ত্রী গাড়ির মধ্যে বসছে, বসে কথা বলতেছে, আমি পাশে বসা, অটোর মধ্যে কইতেছে, আরো 15 দিন কাজ করার পরে 15 দিন ইনকাম করে যে টাকা পামু, 15 দিন পরে আমি ডাক্তার দেখামু, গরিব মানুষ। তো আমার খুব কষ্ট লাগলো যে একটা লোক 15 দিন কাজ করবে, কাজ করার পরে টাকা জমায় ডাক্তার দেখাইবে। কই গেল? আমাদের দেশে এতগুলো সরকারি হাসপাতাল, কিন্তু চিকিৎসা নাই। আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাদের দেশকে আপনি হেফাজত করুন চাঁদাবাজদের হাত থেকে যেন, দুর্নীতিবাজদের হাত থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে রক্ষা করেন। সকলে পড়ি আমিন। বাবারা আমার, বন্ধুরা আমার, সামনে ঈদে মিলাদুন্নবী কি? সামনে কি? ঈদে মিলাদুন্নবী। আসেন, ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আমরা একটু আলোচনা করি। তার আগে একটু দুরূদ শরীফ পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দায়ো না, কান্দায়ো না, দয়াল নবীরে কান্দায়ো না, কান্দায়ো। আওয়াজ, উচ্চ আওয়াজে বলেন, কান্দায়ো না। নবীরে কান্দাইলে কাঁদবেন হাশরে। আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ।
وعلى آل سيدنا وعلى آل سيدنا। বাবারা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 11 নম্বর পারা 10 নম্বর সূরা, সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ এলান করে দিলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ফাদলিল্লাহি, তারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফাদলুল্লাহ, দয়া পাইবে, দয়া পাইবে, ওয়া বিরহমাতিহি, এবং রহমত পাইবে, ফাদলিল্লাহ, আল্লাহর দয়া পাবে, ওয়া বিরহমাতিহি, আল্লাহর পক্ষ থেকে রহমত পাবে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, দয়া পাওয়ার পরে, দয়া পাওয়ার পরে, রহমত পাওয়ার পরে তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈদ পালন করে, ফালইয়াফরাহু, তারা যেন আনন্দ উদযাপন করে, তারা যেন খুশি উদযাপন করে। বাবারা আমার, বন্ধুরা আমার, এবার জানতে চাই, ফাদলুল্লাহ, কুল বিফাদলিল্লাহ, ফাদলিল্লাহ মানে আল্লাহর দয়াটা কি, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমতটা কি, আমরা জানতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যদি প্রশ্ন করি, মুনিব গো, আপনার ফজল কি, ওয়া বিরহমাতিহি, আপনার দয়া কি, আমার আল্লাহ নিজেই ফাদলুন শব্দের ব্যাখ্যা করে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। কোরআন কারীমের 4 নম্বর পারা, 3 নম্বর সূরা, সূরার নাম আল ইমরান, আয়াত নম্বর 164। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন গো, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ বলতে লাগলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি ইমানদারদের উপরে দয়া করেছি, অনুগ্রহ করেছি, ফজল করেছি। আমার দয়াল নবীকে পাঠাইয়া ইমানদারের উপরে আমি দয়া করেছি, আমি ফজল করেছি, আমি অনুগ্রহ করেছি আমার নবীজিকে পাঠাইয়া। এই আয়াত দ্বারা বোঝা গেল লিল্লাহ হচ্ছে আমার দয়াল নবীজি। এবার আসেন ওয়াবি রহমাতিহি, এই রহমত দ্বারা আমার আল্লাহ কি বুঝাইলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন, বাবারা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন 17 নম্বর পারা 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার মধ্যে আমার আল্লাহ বলেছেন 107 নম্বর আয়াতে,
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষের আরে রহমত হচ্ছেন, ওয়াবি রহমাতিহি, রহমত হচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম বিশ্ববাসীর জন্য আমি আল্লাহ যারে বানাইছি, আমার মদিনার কামলিওয়ালা নবী হচ্ছেন তামাম বিশ্ব জগতের রহমত। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের সূরাতুল ইউনূসের মধ্যে বলেছেন, ফাদলিল্লাহ পাওয়ার পরে, রহমত পাওয়ার পরে ঈদ করতে হবে। আবার সূরাতুল আলে ইমরানে 164 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাদলিল্লাহ হচ্ছে আমার দয়াল নবীজি। সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, রহমত হচ্ছেন আমার মদিনার কামলিওয়ালা নবীজি। অতএব নবীরে পাইয়া ঈদ পালন করতে কোনো অসুবিধা আসেনি বাবা? ঈদ পালন করতে কোনো অসুবিধা আসেনি?
ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ঈমানদারগণ জুলুস করো না, ঈমানদারগণ জুলুস করো না। বলুন ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ঈমানদারগণ জুলুস করো না, ঈমানদারগণ জুলুস করো না।
বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা 128 নম্বর আয়াতের মধ্যে বলেছেন,
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 128 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এ দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে আমি আল্লাহ এমন একজন নবী পাঠাইয়া দিলাম, যেই নবী উম্মতের জন্য বড় দয়ালু, যেই নবী উম্মতের জন্য বড় দয়ার, যেই নবী উম্মতের দুঃখে দুঃখী হন, যেই নবী উম্মতের সুখে সুখী হন, সেই নবীজি আমি তোমাদের মধ্যে পাঠাইয়া দিয়ে দিয়েছি। বাবারা আমার, বন্ধুরা আমার, এতে বোঝা গেল আমার মদিনার কামলিওয়ালা নবী আল্লাহর পক্ষ থেকে তিনি আগমন করেছেন। এই আয়াতের তাফসীর তাফসীরে রুহুল বয়ান শরীফের মধ্যে তৃতীয় খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে। বাবা, আমার মদিনার কামলিওয়ালা নবী বলতে লাগলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্নাহু আলাইহিস সালাম সাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাকালা ইয়া জিবরিল আলাইহিস সালাম কাম উমরুকা মিনাস সিনিন। আমার নবী প্রশ্ন করলেন, জিবরিল গো, এ জিবরিল, আপনার বয়স কত? আমার নবী প্রশ্ন করলেন, জিবরিল গো, জিবরিল, আপনার বয়স কত? কাম উমরুকা মিনাস সিনিন। জিবরাইল আলাইহিস সালাম সেই দিন বলেছিলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্তু আ'লামু গায়রা আন্না ফিল হিজাবির রাবি'i নাজমান ইয়াতলাউ ফি কুল্লি 70,000 সানাতি মাররা। জিবরাইল আমিন সেই দিন বলেছিলেন, নবী গো, আমার বয়স কত আমি জানি না, আমার বয়স কত আমি বলতে পারি না, তবে আমি এতটুকু বলতে পারি, এতটুকু বলতে পারি, আন্না ফিল হিজাবির রাবি'i নাজমান ইয়াতলাউ ফি কুল্লি 70,000 সানাতি মাররা। 4 নাম্বার আকাশের ভিতরে গো, ও মদিনার কামলিওয়ালা নবী, একটা তারকা, একটা তারা উদয় হইতো, ওই তারাটা 70,000 বছর বাসা অবস্থায় থাকতো, 70,000 বছর তারাটায় লাইট দিত, 70,000 বছর তারাটায় আলো দিত। ওই তারাটা যখন ডুবতো, ডুবার পরে 70,000 বছর তারাটা অফ থাকতো, 70,000 বছর কোনো আলো দিত না। আমার নবীকে জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, রাআইতু ইসনাইনে ওয়া সাবঈনা আলফা মাররা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে আমি জিবরাইল আমিন 72,000 বার আমি ওই তারকাকে ডুবন্ত অবস্থায় এবং বাসন্ত অবস্থায় দেখেছি। এবার আমার নবী ডাক দিয়া বলতে লাগলেন, জিবরাইল রে, ও জিবরাইল, জিবরাইল, তুমি জানো নি ওই তারকাটা কে ছিল? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, না গো নবী, আমি বলতে পারি না ওই তারকাটা কে ছিল। এইবার আমার মদিনার কামলিওয়ালা নবী বলতে লাগলেন, ফাকালা ইয়া জিবরিলু আলাইহিস সালাম, ওয়া ইজ্জাতি রাব্বি, আমার প্রভুর সম্মানের কসম, ইজ্জতের কসম, জিবরাইল রে, আনা জালিকাল কাউকাব, যেই তারকারে তুমি 70,000 বছর লাইট দেওয়া অবস্থায়, আলো দেওয়া অবস্থায়, ভাসন্ত অবস্থায় দেখছো, আবার যেই তারকারে 70 বছর ডুবন্ত অবস্থায় দেখছো, এইভাবে তুমি 72,000 বার দেখেছো। জিবরাইল, ওই তারকাটা আর কেউ নয় রে, ওই তারকাটা হচ্ছে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি সুবহানাল্লাহ। আমার নবীর বয়স কত? সুবহানাল্লাহ। ইয়া।